হাই ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রেড সির দিকে, দেখাচ্ছি আজকের আকাশটা অনেক সুন্দর। এই যে আকাশ, ওয়াও, সো বিউটিফুল। আসলে সৌদি আরবের আকাশের ব্রাইটনেস কিন্তু 200%। বাংলাদেশের আকাশের ব্রাইটনেস 100% হইলেও সৌদি আরবের আকাশের ব্রাইটনেস 200%। খালি চোখে দেখা অনেক কষ্টকর হয় মাঝে মধ্যে। অনেকে দেশ থেকে আসে উমরার জন্য, বিশেষ করে সানগ্লাস নিয়ে আসবেন। সানগ্লাস না হলে চোখে অনেক এফেক্ট পড়বে, চোখে কম দেখবেন, চোখে লাল হয়ে যাবে, চোখ লাল হয়ে যাবে, চোখ লাল হয়ে যাবে, চোখের পাওয়ার কমে যাবে, চশমা ইউজ করতে হবে পরে দেশে গিয়ে। অবশ্যই সানগ্লাস ইউজ করবেন, ব্ল্যাক সানগ্লাস। ব্ল্যাক সানগ্লাস ছাড়া সৌদি আরবে চলা মুশকিল। যারা মক্কা মদিনায় হজ করতে আসে, আগে আমরা দেখলে বলতাম, এই দেখ হজ করতে গেছে তাও চশমা ছাড়ে না। কী জন্য ছাড়ে এখন বুঝতে পাই, কারণ অবশ্যই লাগে, চশমা ছাড়া চলা সম্ভব না। ব্রাইটনেস বেশি, আকাশের ব্রাইটনেস বেশি, সব কিছু যা আছে এখানে। এখানে রিজিকও বেশি বেশি। প্রত্যেকটা খাতেই হোপস আছে, যে যে খাতে জব করে প্রত্যেকটা খাতে হোপস ভালো, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট ভালো, ROI ভালো, ওই জন্য মানুষ এই দেশে থাকতে পছন্দ করে, আমার মতামতে, আমার ওপিনিয়নে। বাকিদেরকে ওপিনিয়ন আমি বলতে পারবো না। যারা বিশেষ করে মিডল ইস্টে আছে তাদের ক্ষেত্রে এটাই হয় বেশি। ইনভেস্টমেন্ট এখানে খুব কম পাবলিকই করে, কিন্তু যারা চালাক, যারা বোঝে আমার দেশের চেয়ে এখানে বিজনেসের অপরচুনিটি ভালো, এখানে আমার কোনো বাকি নেই। দেশে আপনি একটা দোকান দিলেন, মুদির দোকান, বাকালা যেটাকে দেশে বলা হয়, আমার দেশে আপনার দোকান দিবেন, চাল, আটা, ময়দা, তেল নিয়ে খাইয়ে শেষ করে ফেলবো 3 মাস 6 মাসের মধ্যে, কিন্তু এখানে বাকি নাই। বাকি চাইলে ভাই সরি, এখানে বাকি নাই। তো এখানে ইনভেস্টমেন্ট করলে লস হয় না কোনো দিকেই। সো যার যে এবিলিটি হয় ওইটা নিয়ে আগে পড়লে অনেক কিছু করতে পারে। ছোটো থেকে শুরু করলে দেখা গেছে অনেক কিছু করা যায়। সো আমার ওপিনিয়নে যারা ইউরোপ আমেরিকাতে ইনভেস্ট করেন তার চেয়ে বরং সৌদি আরবে আসছেন, সৌদি আরবে ইনভেস্ট করতে পারেন। সৌদি আরবে অনেক অপরচুনিটি আছে। অবশ্যই আপনাকে গাইডলাইন থাকতে হবে, গাইডলাইন না থাকলে ইনভেস্ট করবেন সব ফাঁকা যাবে, কফিল ভালো না থাকলে সব নিয়ে ভাগবে, ঠিক আছে। এমনও লোক দেখছি আমি, শুনছি যে তেলের পাম্প, একটা তেলের পাম্প দিতে মিলিয়ন অফ রিয়াল লাগে। তেলের পাম্পের মালিক মিলিয়নিয়ার, ওকে ফকিরপতি বানা দিছে এক রাত্রে, নিয়ে এয়ারপোর্টে নিয়ে দিয়ে আসছে, যাও তুই যা, সব আমার, তুই দেশে যা, সব আমার। সো কাজ করতে বুঝে শুনে করতে হইব, কাজ করলে হইব না। মিলিয়নিয়ার থেকে ফকিরপতি হয়তো এক রাতের বেশি লাগে না, ঠিক আছে। এক রাত কি 1 ঘন্টার বেশি লাগবে না, 1 ঘন্টাও না, আমি বলবো 2 মিনিট বাস। সো সাবধান, বুঝে শুনে ইনভেস্ট করেন। অবশ্যই অপরচুনিটি সৌদি আরবে ভালো। Welcome to Saudi.